পুড়ছে সড়ক, তবু অবিরাম কাজ করে যাচ্ছে ট্রাফিক পুলিশ। মজিবুর রহমান রনি ও নূর মোহাম্মদ পাটোয়ারির তথ্যচিত্রে Meghnapost ডেস্ক রিপোর্টের সাথে আছি আমি জান্নাতুল আফসানা। টানা কয়েকদিন ধরে তাপপ্রবাহে পুড়ছে দেশ। তীব্র এই গরমে অনেকেই ঘর থেকে বের না হলেও অবসর নেই কর্মজীবী মানুষের। কাজের জন্য ছুটে বেড়াচ্ছেন মাঠে, ময়দানে, রাস্তায়। অসহনীয় গরমের মাঝে যারা ঘরের বাইরে কাজ করেন তাদের কষ্টটা একটু বেশি। প্রচণ্ড তাপ উপেক্ষা করে কাজ করতে হয় তাদের। বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনী ট্রাফিক পুলিশের কথা না বললেই নয়। মোটা কাপড়ের ইউনিফর্ম, ঘামে ভিজে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তারা। নির্দিষ্ট ঘন্টার বাইরেও তপ্ত রোদে রাস্তায় দাঁড়িয়ে নিয়ন্ত্রণে রাখছেন যানবাহন। চাঁদপুরের হাজীগঞ্জ বাজারে নিয়োজিত রয়েছে 10 থেকে 12 জন ট্রাফিক পুলিশ। চাঁদপুর, কুমিল্লা, কচুয়া, রামগঞ্জ সড়কে যানবাহন চলাচলে কিছুটা হলেও প্রতিনিয়ত জ্যামে পড়তে হয় হাজীগঞ্জ বাজারে প্রবেশ করলে। যে কারণে এই ব্যস্তময় বাজারে এত ট্রাফিক পুলিশ নিয়োজিত থাকে। ঝড় বৃষ্টি, রোদের মাঝে দেখা যায় তাদের চলমান ডিউটি। গত কয়েকদিন ধরে চলমান দাবদাহের মধ্যে প্রচণ্ড রোদের মাঝে হাজীগঞ্জ ট্রাফিক পুলিশ সড়কের উপর দাঁড়িয়ে ডিউটি করতে দেখা যায়। তাদের মধ্যে কয়েকজনের সাথে কথা হয়। এমন একজন হচ্ছে ট্রাফিক কনস্টেবল শাহ আলম। তিনি বলেন, রোদ বৃষ্টি বলে কোনো কথা নেই, বাংলাদেশ পুলিশে চাকরি করি, এটা আমার কর্তব্য। এখন যদি বলি রোদে অসুবিধা হবে তাহলে তো আর দায়িত্ব পালন করা যাবে না। এখন রাস্তা ছেড়ে দিলে 10 মিনিটের মধ্যে গাড়ি জ্যামে লেগে যাবে, তখন তো শত শত মানুষের অসুবিধা হবে আমার জন্য। ফলে রোদ বৃষ্টি যাই হোক না কেন দায়িত্ব ছেড়ে যাওয়ার সুযোগ নেই। আরেক ট্রাফিক কনস্টেবল রাকিবুল ইসলাম বলেন, এই তীব্র দাবদাহে 8-10টা মানুষের মতো আমারও কষ্ট হয়, তবে সেটা দায়িত্বের তুলনায় বেশি না। এটা আমরা হাসি মুখেই করে থাকি। এখন গরমের সময় আমাদের সাবধানে থেকে কাজ করতে বলা হয়েছে। স্যালাইন পানি খাচ্ছি নিয়মিত। এভাবেই চলছে আমাদের ডিউটি। হাজীগঞ্জ থানার টিআই বোরহান উদ্দিন বলেন,
আসলে ট্রাফিকে কাজ করাটা অনেক রোদের মধ্যে কঠিন। মাঠ পর্যায়ে যারা কাজ করে আমাদের কনস্টেবলরা, ওরা অনেক কষ্টের মধ্যে দিয়ে সময় পার করছে। তারপরও আমাদের সিনিয়র অফিসারদের নির্দেশনা মোতাবেক আমাদের বলা দেওয়া হয়েছে যে যতটা পারে ছায়ায় থেকে যাতে কাজ করে এবং স্যালাইন এবং পর্যাপ্ত পানি খাওয়ার জন্য বলে দেওয়া হচ্ছে। তারপরও আমরা এই গরমের মধ্যে দুইটা ভাগ করে ফেলছি, সকাল 2টা, 7টা থেকে 2টা এবং বিকালে দুই পালা করার কারণে তারা অনেকটা পালা হিসাবে, শিফট হিসাবে কাজ করতেছে। 7টা থেকে 2টা পর্যন্ত কাজ করাটা আসলে অনেকটা কঠিন, কারণ এই সময় প্রচুর হিট থাকে, গরম থাকে। এই গরমের কারণে তারা এর মধ্যে কাজ করে যাচ্ছে, দায়িত্ব আর কর্তব্য তো অবহেলা করা যাবে না। যদি এদের মধ্যে কারো কেউ কোনো অসুস্থ হয়, স্যারদের নির্দেশনা আমরা পার্শ্ববর্তী হসপিটালে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। প্রয়োজন বোধে তাদেরকে আমরা দ্রুত যাতে হসপিটালে নিতে পারি সে ব্যবস্থা রাখা হয়েছে। তবে এখন পর্যন্ত সেই ধরনের কোনো ঘটনা ঘটেনি, আলহামদুলিল্লাহ। আমাদের পুলিশরা সর্বোচ্চ চেষ্টা করছে এবং তারা পর্যাপ্ত পানি এবং স্যালাইন খেয়ে ছায়া থেকে, ছাতার নিচে থেকে তারা কাজ করার চেষ্টা, জনগণের সেবা দেওয়ার চেষ্টা করছে। তারপরে যদি অল্প সময়ের মধ্যে তারা আসলে রাস্তা ছেড়ে দেয়, মানুষ আসলে অল্প সময় জ্যাম লেগে যাবে, যেটা একটু আরাম করতে গিয়ে মানুষের অনেক কষ্ট হবে, যার কারণে তারা আসলে রাস্তা ছাড়তে পারে না। সবসময় অ্যালার্ট থাকতেছে এবং কাজ করে যাচ্ছে, তাদের দায়িত্ব কর্তব্য সুন্দরভাবে পালন করছে। আমাদের সিনিয়র অফিসাররাও আমাদেরকে সেই মোতাবেক নির্দেশনা দিচ্ছে, যতটা পারে তারা স্যালাইন, পর্যাপ্ত পানি খেয়ে তারা কাজ করে যাচ্ছে।